আওয়ামী লীগ যাতে ভবিষ্যতে আর কোনো মিছিল করতে না পারে সে ব্যাপারে আইনশৃঙ্খলা বাহিনীকে নির্দেশনা দেওয়া হয়েছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি আজ রাজধানী বিমানবন্দর থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের ব্রিফিংকালে এ তথ্য জানান। তিনি বলেন, পুলিশ কর্মকর্তাদের নির্দেশনা দেওয়া হয়েছে, যদি কোনো পুলিশ নির্দেশ পালনে ব্যর্থ হন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। পরে উত্তরা পশ্চিম থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, যে অবস্থায় সরকার দেশের দায়িত্ব নিয়েছে তখন থেকে বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। আইনশৃঙ্খলার উন্নয়নে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে, আগামীতে আরও উন্নতি হবে বলেও মন্তব্য করেন তিনি।
আমার এখানে আসার মেইন উদ্দেশ্য হলো তাদের থাকা এবং খাবার অবস্থাগুলি দেখার জন্য। এখানে আপনারা জানেন এখানে থাকার অবস্থাগুলি খুবই খারাপ, এদের থাকার অবস্থাগুলি খুবই খারাপ। এটা কীভাবে আরও উন্নত করা যায়, এটা আমাদের চিফ অ্যাডভাইজার মহোদয় আমাদের এই ইনস্ট্রাকশন দিচ্ছে, এদের কীভাবে উন্নতি করা যায়। এই জন্য আমরা প্রত্যেকটা ভিজিট করে দেখতেছি। আমরা যে অবস্থায় আইন শৃঙ্খলা পরিস্থিতি পেয়েছি ওর থেকে তো উন্নতি হয়েছে না, আস্তে আস্তে তো উন্নতি হচ্ছে। আপনাদের সময় দেন, এটা আরও উন্নতি হবে। আমরা চেষ্টা করে যাচ্ছি, আপনারাও চেষ্টা করে যাচ্ছেন, এই আরও উন্নতি হবে।
পরে উত্তরা পশ্চিম থানা পরিদর্শন শেষে স্বরাষ্ট্র উপদেষ্টা সাংবাদিকদের বলেন, যে অবস্থায় সরকার দেশের দায়িত্ব নিয়েছে তখন থেকে বর্তমানে আইনশৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। আইনশৃঙ্খলার উন্নয়নে সর্বাত্মক চেষ্টা করা হচ্ছে বলে আগামীতে আরও উন্নতি হবে বলে মন্তব্য করেন তিনি। এরপর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী তুরাগ ও উত্তরা পূর্ব থানা পরিদর্শন করেন।